ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুর 28 পদের 23টিতে শিবির সমর্থিত প্রার্থীরা বিজয়ী হয়েছেন। বাকি 5টিতে জিতেছেন স্বতন্ত্র প্রার্থীরা। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন ও সবার জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার অঙ্গীকার করেন ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম। নূর হোসেনের রিপোর্ট।
ভোটগ্রহণ শেষে কয়েক ঘন্টার অপেক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট অডিটোরিয়ামে 38তম ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা। মুহুর্মুহু করতালি আর স্লোগানের মাধ্যমে ফলাফল ঘোষণা উদযাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 18টি হলের প্রাপ্ত ভোটে ডাকসুর সহসভাপতি নির্বাচিত হন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থী আবু সাদিক কায়েম।
মোহাম্মদ আবু সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
জিএস এজিএস সহ 28 পদের 23টিতে ভূমিধস বিজয় পায় ছাত্র শিবিরের প্রার্থীরা।
SM Farhad প্রাপ্ত ভোট 10,794।
বিজয়ী ভাষণে ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম বলেন, এই বিজয়ের মধ্য দিয়ে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয়ী হয়েছে।
সাদিক কায়েমকে আপনারা যেভাবে দেখেছেন, ডাকসুর ভিপি হওয়ার পরে তার কোনো পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, ক্যাম্পাসে ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যায় তার পরিবার যেভাবে পাশে থাকে, আমরা ইনশাআল্লাহ কথা দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি শিক্ষার্থীর পাশে আমরা আমাদের সবটুকু দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ।
মূলত এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের বিজয়। এটি ব্যক্তি ফরহাদ কিংবা ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ফরহাদের বিজয় হিসেবে দেখবার কোনো সুযোগ আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। বরং এটি আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা এবং সকল শিক্ষার্থীদের যে বিশাল আমানত আমাদের উপর অর্পিত হয়েছে, সে আমানতের একটি ঘোষণা এটি।
শিক্ষার্থীদের পরামর্শে সবার জন্য নিরাপদ ক্যাম্পাস গড়তে কাজ করার অঙ্গীকারও করেন নবনির্বাচিত ভিপি।
এদিকে ডাকসু ভোটকে প্রত্যাখ্যান করেছে জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া স্ট্যাটাসে আবিদুল ইসলাম খান লিখেছেন, পরিকল্পিত কারচুপির এই ফলাফল দুপুরের পরপরই অনুমান করেছেন তিনি। নিজেদের মতো করে সংখ্যা বসানোর কথা উল্লেখ করে তিনি সেখানে লিখেছেন, এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করেছেন তিনি। অন্যদিকে ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম তার ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি মনে করে এটি তাদের রায়, তবে তাদের এ রায়কে সম্মান জানান তিনি। বলেন, বরাবরের মতো শিক্ষার্থীদের পাশে থাকবেন তাহামিম।